আমার প্রকল্পের নাম ইলেকট্রিশিয়ান, খাত নির্মাণ ও প্রকৌশল। তো এখানে আমার প্রস্তাবনা জমার তারিখ আট ছয় দুই হাজার চব্বিশ, প্রকল্প শুরুর তারিখ আমি নিয়েছি এক আট দুই হাজার চব্বিশ থেকে। প্রকল্প শেষের তারিখটা আমি নির্ধারণ করেছি এক এক দুই হাজার পঁচিশ। তারপর থেকে সে হাতে কলমে কাজ শুরু করতে পারবে কাজটা শেখার পরে। তো এখানে আমার শুরুতে ধারাবাহিকভাবে যে এটা ছিল শিক্ষা প্রতিষ্ঠানের সম্মতিপত্র, আমি একটা সম্মতিপত্র এখানে ইনক্লুড করেছি। আর অকুপেশনাল স্কিল কোর্সের নাম ইলেকট্রিশিয়ান, সেক্টর খাত নির্মাণ ও প্রকৌশল। সারসংক্ষেপ, বিদ্যুৎ সংযোগ দেওয়া থেকে শুরু করে বৈদ্যুতিক সমস্যার সমাধান সকল কাজই একজন ইলেকট্রিশিয়ান করে থাকেন। এ পেশায় সরকারি বেসরকারি চাকরি যেমন করা যায়, তেমনি উদ্যোক্তা হিসেবে আত্মকর্মসংস্থানের সুযোগও আছে। এছাড়া দক্ষ কর্মী হিসেবে বিদেশে যাওয়া সম্ভব। ইলেকট্রিশিয়ান হিসেবে নিজেকে তৈরি করতে তিন থেকে ছয় মাসের প্রশিক্ষণ প্রয়োজন। উদ্দেশ্য, বিল্ডিংয়ের ব্লুপ্রিন্ট ও টেকনিক্যাল ডায়াগ্রাম করার দক্ষতা অর্জন, বৈদ্যুতিক সংযোগ ও সরঞ্জাম স্থাপনের কাজে দক্ষতা অর্জন, বৈদ্যুতিক যন্ত্রপাতির সমস্যা নির্ণয় ও সমাধান করতে পারা। অর্জিত দক্ষতাসমূহ বাসাবাড়ি, প্রতিষ্ঠান ও শিল্প কারখানায় ব্যবহার করতে পারবে। পটভূমি ও যৌক্তিকতা, ইলেকট্রিশিয়ান নতুন ইলেকট্রিশিয়ান একজন নতুন বৈদ্যুতিক উপকরণ স্থাপন, মেরামতের কাজ এবং সংশ্লিষ্ট যন্ত্রপাতির বিষয়ে বিশেষজ্ঞ। বৈদ্যুতিক সেবা সম্প্রসারণের ফলে দক্ষ ইলেকট্রিশিয়ানের চাহিদা দিন দিন বাড়ছে। বিদেশেও এদের প্রচুর চাহিদা রয়েছে। ইংরেজি ও বিদ্যুৎ সম্পর্কিত বিষয়ে যথাযথ প্রশিক্ষণ পেলে এই ইলেকট্রিশিয়ানরাই বহির্বিশ্বে কাজ করে ভবিষ্যতে দেশের সুনাম বৃদ্ধি করতে পারবে। কর্মপদ্ধতি ও কৌশল, প্রশিক্ষণ গ্রহণ করবে স্থানীয় প্রশিক্ষণ কেন্দ্র থেকে, সপ্তাহে দুই থেকে তিন দিন আমি বেছে নিয়েছি। সশরীরে এবং হাতে কলমে কাজ শিখবে। প্রয়োজনীয় রিসোর্স, তার যা যা লাগবে এখানে, একটি টেস্টার, স্ক্রুড্রাইভার, একটি চৌম্বক স্তর, সাইড কাটার, স্টিল ট্যাপ, ছোট ক্রিসেন্ট রেঞ্চ, তারের ট্রিমার, পেন্সিল, ড্রিল মেশিন ইত্যাদি, এবং সাথে প্রশিক্ষণ প্রতিষ্ঠান। ঝুঁকি বা চ্যালেঞ্জ নিরসন পরিকল্পনা, যদি সে সঠিকভাবে তার চিনতে না পারে, যন্ত্রপাতির ব্যবহারে দক্ষ না হয়ে কাজে যোগ দেয়, তাহলে বিপদের সম্মুখীন হতে পারে। তাই যথাযথভাবে প্রশিক্ষণ সম্পূর্ণ করে কাজে যোগ দিতে হবে। মাইলফলক ও সময়াবদ্ধ পরিকল্পনা, নিজ এলাকার আশেপাশে প্রশিক্ষণ কেন্দ্র খুঁজে বের করা, আর্থিক বিষয় নিশ্চিত হয়ে প্রশিক্ষণ গ্রহণের যাবতীয় কার্যক্রম সম্পন্ন করা, সপ্তাহে দুই থেকে তিন দিন প্রশিক্ষণ গ্রহণ করবে, এভাবে ছয় মাসের মধ্যে প্রশিক্ষণ সমাপ্ত করবে। অকুপেশনাল স্কিল কোর্স শেষে যা জমা দিবে, কোর্স সম্পন্নের সনদপত্র সে জমা দিবে। এখানে অভিভাবকের একটা সংযুক্তিপত্র আমি নিয়েছি, এটা সাথে জমা দিয়েছি। আর সেক্টর ও সহায়কের সাথে তাতে আমি যাকে করেছি নুরুন নবী সিদ্দিক, সহকারী শিক্ষক, কুমিল্লা ভিক্টোরিয়া কলেজিয়েট স্কুল, ওনার সহায়তায় সে কাজটি সম্পন্ন করবে। আর অভিভাবকের সম্মতি তথ্য রেফারেন্স, আমি যেখান থেকে সহযোগিতাটা নিয়েছি এই ইয়েটা করতে, শিক্ষক প্রশিক্ষণ ম্যানুয়াল, মোবাইল ফোন, ইন্টারনেট থেকে সংগৃহীত তথ্য। ধন্যবাদ স্যার।
ধন্যবাদ ম্যাডাম।